আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ঐক্যমত কমিশনের সাথে তৃতীয় দিনের মতো বৈঠকে বসেছে বিএনপি। দুটা বিষয়ে একমত হতে পারছে না ঐক্যমত কমিশনের সাথে বিএনপি। একটা হলো প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সংসদ নেতা একই সাথে এক ব্যক্তি হতে পারবে না, কমিশনের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না বিএনপি। আর দ্বিতীয়ত হলো একজন ব্যক্তি দুইবারের বেশি, পাঁচ পাঁচ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই কথাটাও মেনে নিতে পারছে না বিএনপি। সেই কারণে বিএনপির সাথে আজকে তৃতীয় দিনের মতো বৈঠকে বসেছে ঐক্যমত কমিশন। প্রিয় দর্শক, সেই বৈঠক নিয়ে ইত্তেফাক পত্রিকায় যে রিপোর্টটি করেছে, আমি রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমার মতামত এবং বিশ্লেষণটি আমি শেষ করব। ঐক্যমত কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বৈঠকে বসেছে বিএনপি, দুই ইস্যুতে অনড়, হেডলাইন করেছে ইত্তেফাক। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বৈঠকে বসেছে বিএনপি। মঙ্গলবার বাইশে এপ্রিল বেলা এগারোটায় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক শুরু হয়। এতে পাঁচ কমিশনারের দেওয়া সংস্কার প্রস্তাবের বিষয়ে আলোচনা হবে। এর আগে গত বৃহস্পতিবার ও রোববার ঐক্যমত কমিশনের সঙ্গে দিনভর বৈঠক করে বিএনপি নেতারা। ঐক্যমত কমিশন সদস্যরা আলোচনায় অংশ নেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। গত তেইশে মার্চ আনুষ্ঠানিকভাবে সংস্কার প্রস্তাব জমা দেন বিএনপি। জানা গেছে, জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংবিধান ও রাষ্ট্র সংস্কার নিয়ে দুইবার বৈঠকে অংশ নিয়েছে বিএনপি। এই আলোচনায় দলটি দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের অনড় অবস্থান স্পষ্ট করেছে। প্রথমত, এক এক ব্যক্তি এক যুগে সরকার প্রধান, দলের প্রধান এবং সংসদ নেতা হতে পারবে না, এই প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয়, কেউ টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই প্রস্তাবেও তারা একমত নয়। তবে বিএনপি জানিয়েছে, কেউ যদি টানা দুইবার প্রধানমন্ত্রী থাকেন তাহলে এক বছর বিরতির পর আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। প্রিয় দর্শক, এই দুইটা কথার উপরে আপনাদের মতামত আমি কমেন্টস করে দেখব।
আপনারা কমেন্টস করে মতামত লিখবেন। আমার কাছে এই জিনিসটা পছন্দ হলো না, বিএনপি কেন এই দুইটা জিনিসের উপরে বাড়াবাড়ি করছেন? প্রদর্শক, এটা কি তারেক রহমানের নির্দেশ নাকি এটা বেগম খালেদা জিয়ার নির্দেশ? আল্লাহ বাঁচিয়ে রাখলে বেগম খালেদা জিয়া কতদিন জীবিত থাকবেন? তিনি কি বাংলাদেশের আর কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি রাষ্ট্র পরিচালনার মতো সাধ্য শারীরিক অবস্থা আছে? না, শেখ হাসিনা তাকে বিভিন্নভাবে, আমরা যতটুকু জানি, তার শরীরে বিভিন্ন ধরনের পয়জন পর্যন্ত দিয়েছে, এই নিয়েও আমরা আলোচনা করেছি। বেগম খালেদা জিয়ার শেষ বয়সে, শেষ সময়ে হয়তোবা উনি দেখবে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে, ওনার ছেলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে। এর চাইতে বেশি বড় স্বপ্ন বেগম খালেদা জিয়া দেখেন না বলেই আমি মনে করছি। আর জনাব তারেক রহমানেরও কিন্তু দেখতে দেখতে বয়স কম হয় নাই, আঠারো বছর বয়স বছর পর্যন্ত, গত আঠারো বছর পর্যন্ত উনি কিন্তু লন্ডনে নির্বাসনে আছেন। এই আঠারো বছরের ভিতরে হয়তোবা তারেক রহমান সাহেব দুইবার প্রধানমন্ত্রী হলে দশ বছর প্রধানমন্ত্রী হয়ে যেতেন উনি অলরেডি। কিন্তু এই সময়টা ওনার জীবন থেকে শেখ হাসিনা এবং স্বৈরাচারের মানে সাথে হাত মিলিয়ে ভারত এবং বাংলাদেশে যাতে করে ডানপন্থীরা বিএনপি এবং জামাত ক্ষমতায় না আসতে পারে, সেই কারণে তাদের মধ্যে যেই ধরনের মানে স্টিম রুলার চালিয়েছিলেন আওয়ামী লীগ এবং ভারত মিলে, সেই জায়গা থেকে আল্লাহ তারেক রহমানকে বাঁচিয়ে রেখেছেন। এখন উনি সুস্থ আছেন, দেশ পরিচালনা করার দায়িত্ব নেওয়ার মতো উনার শারীরিক অবস্থান ভালো আছে। তাই তারেক রহমান সাহেবেরও আগামী দুইবারও যদি উনি প্রধানমন্ত্রী হন, এরপরে তারেক রহমান সাহেবের বয়স কোথায় গিয়ে দাঁড়াবে? এরপরে কি তারেক রহমান সাহেবেরও দেশ পরিচালনার কোনো দরকার হবে, নাকি দেশ পরিচালনা করার মতো শারীরিকভাবেও কিন্তু উনি বয়স্ক হবেন তখন? তাহলে কেন বিএনপি দুইবার প্রধানমন্ত্রীর পরেও মানতে চান না? এটা কি আবারও আমাদেরকে রাজপরিবার, রাজতন্ত্র আমাদের মাথায় ঠেলে দেওয়ার কোনো চিন্তা বিএনপি করছেন? আমি কিন্তু বিএনপিকে ভালোবেসে এর আগের ভিডিওটাও বানিয়েছি, আপনারা এর আগের ভিডিওটা শুনে নেবেন। বিএনপি জামাতের মধ্যে যে কি সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে সেই রেফারেন্সটা আমি করেছি। মানব জমিন পত্রিকা আজকে একটা সুন্দর লেখা দিয়েছে ওটার উপরে, বিএনপি জামাতের ভিতরে ঐক্যের জন্য তারা একটা ঐক্যমতে পৌঁছেছেন। আর আজকে বিএনপির এই নিউজটা যখন এখন ইত্তেফাকে দেখছি তখন আমার মনটা খারাপ হয়ে গেল। যেই মনটা দিয়ে যেই ভালোবাসাটা বিএনপির প্রতি যে বিশ্বাসটা রাখলাম, যে ভালোবাসাটা, যে চব্বিশের রক্ত, এই যে আমাদের পরিবর্তন, এই যে রাষ্ট্রটার পরিবর্তন, রাষ্ট্রটা যাতে করে দীর্ঘকাল ভালো থাকে, দীর্ঘকাল, নট আমার আর আপনার জীবন ভালো থাকলাম, তারপরে আমাদের পরবর্তী জেনারেশনের জীবনে খারাপ থাকলো, এমনটা কোনো জেহেল বাবা মাও দেখে না বলেই আমি মনে করি। সকল বাবা মারই একটা স্বপ্ন থাকে, আমার সন্তানরা ভালো থাকবে, পরবর্তী জেনারেশন ভালো থাকবে, যুগ যুগ যাবৎ আমার ইতিহাস ভালো থাকবে। এখন বিএনপি যদি রাষ্ট্রের ইতিহাসটা ভালো রাখতে চান তাহলে কেন মানছেন না একই ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন? ওনার কি দরকার রাজনৈতিক দলের প্রধান থাকার? ভারতকে এত ঘৃণা করি, এত খারাপ জানি, এরপরে দেখেন কংগ্রেস আর বিজেপি। সোনিয়া গান্ধী ছিলেন কংগ্রেসের চেয়ারম্যান, প্রধানমন্ত্রী হয়েছেন অন্য আরেকজন। আপনারা আবার দেখেন এদিক থেকে বিজেপি এত খারাপ দল, এত নিকৃষ্ট দল, তারপরেও কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান না, বিজেপির চেয়ারম্যান তো আর মোদি না। এর আগে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, সেও কিন্তু দলের প্রধান ছিলেন না। তাহলে বাংলাদেশে কেন আপনি প্রধানমন্ত্রীও থাকা লাগবে, কেন আপনি দলেরও চেয়ারম্যান থাকা লাগবে, কেন দুইজন হতে পারবেন না? প্রিয় দর্শক, আমি আরো একবার এই নামটা আপনাদের সামনে তুলে ধরছি, যারা বিএনপিকে ভালোবাসেন, বিএনপি করেন। বিএনপি জিয়াউর রহমানের পরিবারে সবচাইতে মেধাবী, সবচাইতে মার্জিত, শিক্ষিত, ভদ্র নারী হলেন জনাব ডাক্তার জুবাইদা রহমান, তারেক রহমান সাহেবের ওয়াইফ। তাহলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হলে দল চালানোর জন্য ওনার ওয়াইফকে যদি দলের চেয়ারম্যান বানানো হয়, এতে তো কোনো সংবিধানের কোনো সাংঘর্ষিক হচ্ছে না। কেন উনি ওনার ওয়াইফকে চেয়ারম্যান বানাবেন না? আল্লাহ না করুক তারেক রহমান সাহেব দুনিয়ার থেকে চলে গেলে কি জুবাইদা রহমান প্রধানমন্ত্রী হতে পারেন না? জিয়াউর রহমান সাহেব হঠাৎ মারা যাবেন, কেউ জানতেন? মারা গিয়েছেন, বেগম খালেদা জিয়া দলের প্রধান হয়েছেন, কষ্ট করেছেন, এরপরে কি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন নাই? তাহলে তারেক রহমান সাহেব চলে গেলে ওনার ওয়াইফ লন্ডন থেকে, লন্ডনে একটা ভালো বিশ্ববিদ্যালয় থেকে উনি উনি এফআরসিএস করেছেন, ডাক্তারি পড়াশোনায় উনি সর্বোচ্চ পড়াশোনা করেছেন। তো ওনার পরিবার সিলেটের ঐতিহাসিক পরিবারে ওনার জন্ম।
কেন উনি হতে পারবেন না? এই প্রশ্নটা বিএনপির ভাই বোনদের কাছে আমি রাখলাম। অন্য দলের ভাই বোনরা ইচ্ছে করলে কমেন্টস লিখতে পারেন, কিন্তু বিএনপির ভাই বোনেরা আমাকে বোঝানোর চেষ্টা করবেন কেন জুবাইদা রহমান, বাংলাদেশের প্রধানমন্ত্রী জুবাইদা রহমান হলে বা বিএনপির দলের প্রধান হলে, দুইটার একটা হলে আমি সবচেয়ে বেশি খুশি হব। কারণ উনাকে আমি কাছের থেকে অনেকবার তারেক রহমান সাহেবের অনেক প্রোগ্রামে আমি দেখেছি, আমার অনেক শ্রদ্ধা আসে ওনার প্রতি। প্রিয় দর্শক, এবার আমরা কেন দুইবার প্রধানমন্ত্রী মানতে পারছি না, কেন একই ব্যক্তি চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রী একই সাথে চালাতে হবে, এই প্রশ্নগুলা নিয়ে আজকের এই আলোচনাটি। তাই এই প্রশ্নের শেষের অংশে কি লিখেছে আমরা একটু শেষ করছি পত্রিকা থেকে। জানা গেছে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে সংবিধান ও রাষ্ট্র সংস্কার নিয়ে দুইবার বৈঠক এটা শেষ হয়েছে। এর শেষে আমরা শেষের লাইনটায় আমি চলে যাচ্ছি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে দুই ধাপে এগারোটি কমিশন গঠন করে। ওই সব কমিশনের সুপারিশ নিয়ে জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশনের কার্যক্রম শুরু হয়। সর্বশেষ গত রোববার ঐক্যমত কমিশনের সঙ্গে দিনভর বৈঠকে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। ওই প্রতিনিধি দলে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য ইসমাইল জবিউল্লাহ, আইনজীবী রুহুল কুদুস কাজল ও সাবেক সচিব মনিরুজ্জামান খান। প্রিয় দর্শক, আমরা আশা করছি যে আজকে আমরা যে বিষয়ে কথা বলছি বিএনপি এই বিষয়ে নমনীয় হবে, জাতিকে একটি নতুন স্বপ্ন দেখার সুযোগ করে দেবে। জাতি ওল্ড থাকতে চাচ্ছে না, জাতি নতুন কিছু থাকতে চাচ্ছে। বিএনপি দুই যুগ আগের চিন্তা করছে আর জাতি দুই যুগ পরের চিন্তা করছে। আমি যদি তার সাথে একটা আরেকটা দলের একটু মতামত আপনাদের সামনে শেয়ার করি যে আরেকটা দল কি করবে, তাহলে যদি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, ডাক্তার শফিকুর রহমান যদি প্রধানমন্ত্রী হোক, আমি অ্যাডভান্স আমি অ্যাডভান্স বলছি আপনাদেরকে যে ডাক্তার শফিকুর রহমান সাথে সাথে আমিরের পদ থেকে রিজাইন দিবে। প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগে উনি আমিরের পদ থেকে রিজাইন দিবে, কারণ ওনার তিনজন নায়েবে আমির আছে, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির, অধ্যাপক মুজিবুর রহমান নায়েবে আমির, মাওলানা শামসুল ইসলাম নায়েবে আমির। ওই তিনজনের একজন জ্যেষ্ঠ অনুপাতে ভারপ্রাপ্ত আমির হয়ে যাবে এবং তারা তো তাদের সদস্যদের রুকনদের ভোটের মাধ্যমে আমির নির্বাচন করে ওই অস্থায়ীভাবে ওই তিনের একজন আমির হয়ে যাবেন এবং পরবর্তীতে তারা নির্বাচন করে আমির নির্বাচন করে নেবেন। যিনি প্রধানমন্ত্রী থাকবেন তাকে বলা লাগবে না। যদি সংবিধানে এটা পরিবর্তন নাও করে, এরপরেও আমি যতটুকু এই দলটি সম্পর্কে জানি এবং যতটুকু চিন্তা করি বা রাজনীতিবিদদের সম্পর্কে যতটুকু ধারণা রাখি, এই চমক দেখাবে ডাক্তার শফিকুর রহমান। কারণ অধ্যাপক গোলাম আজম মানে খুবই তার যখন জনপ্রিয়তা, খুবই জনপ্রিয় অবস্থায় উনি রিটায়ার্ড করেছিলেন রাজনীতি থেকে, উনি অবসর নিয়েছিলেন রাজনীতি থেকে। মকবুল আহমেদ সাহেব, যিনি ডাক্তার শফিকুর রহমান সাহেবের আগে আমির ছিলেন, তিনি রিটায়ার্ড করে তারপরে ইন্তেকাল করেছেন। তারা এইভাবে দল থেকে রিটায়ার্ড করে একটা বয়সে গিয়ে তারা রিটায়ার্ড করে পরের যে আছে, এরপরের সিরিয়ালে যারা আছে তারা যাতে আমির হতে পারে, তাদের মধ্য থেকে যাতে উপরের দিকে যেতে পারে, সেই জন্য তারা সেই পদগুলা ছেড়ে দিয়েছে এর আগের দুই আমির। ওখান থেকে আমি রেফারেন্স টেনে বললাম, ডাক্তার শফিকুর রহমান দলে হয়তোবা প্রধানমন্ত্রী হওয়ার কথা আসলেই উনি পদত্যাগ করবেন, দলের পদ থেকে পদত্যাগ করবেন, কারণ তখন উনি সার্বজনীন সকল মানুষের প্রধানমন্ত্রী হবেন। কারণ আপনি যখন প্রধানমন্ত্রী হবেন, একটা দলের প্রধানও থাকবেন, তখন আপনার দলের প্রতি দুর্বলতা থাকবেই, দলীয় মিটিং মিছিল অনেক কিছুতে আপনার যেতে হবে। কিন্তু আপনি যখন রাষ্ট্রের প্রধান, তখন আপনি প্রধানমন্ত্রী বিশ কোটি মানুষের, বিশ কোটির মধ্যে কত মানুষ আমাকে ভোট দিল আর দিল না, যারা দিল না তাদেরও তো আমি প্রধানমন্ত্রী, তাই আমাকে সবাই দিয়েছে ভোট, আমাকে সেই মনের প্রসারতা বৃদ্ধি করে আমাকে প্রধানমন্ত্রী হতে হবে। তো তারেক রহমান সাহেব যদি আগামী দুই দুইবার প্রধানমন্ত্রী থাকেন, আর উনি যদি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান না থেকে ওনার ওয়াইফ হোক, দলের অন্য কেউ হোক, তাহলে ক্ষতিটা কোথায় সেটা আমার জ্ঞানে, আমার বিবেক মানে বুদ্ধিতে আসতেছে না। এই কারণে আপনাদের হেল্প চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আপনারা কমেন্টস করে লিখবেন, আমি বুঝে নেব, শিখে নেব আপনাদের কমেন্টস থেকে। সবাইকে স্যালুট দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।